Hello friends, welcome to my channel 12 study চ্যানেলে। তো আজকে আমরা ম্যাথের এখানে প্রশ্নমালা 1 থেকে শুরু করবো আজ ম্যাথ। তো চলো শুরু করা যাক। আজকে আমরা বহু বিকল্প ভিত্তিক উত্তর ধর্মী কোশ্চেনগুলো শেষ করবো আজকে, তারপর একে একে শেষ করবো। চলো ম্যাথ 1 নম্বর কোশ্চেন কী বলেছে? 1 নম্বর বলেছে A equal to 1 2 3 4। হ্যাঁ, এ সেটের ওপর A 1 2 3 4 এ সেটের ওপর উপাদান স্থির সম্বন্ধ I A হলে কত, এখানে অ্যান্সারটা কত হবে? আচ্ছা, তো আমরা এখানে কি বলেছে, এ বলে দিয়েছে, কি বলেছে না 1 2 হ্যাঁ 3 4, ঠিক আছে। তো এখানে A equal to 1 2 3 4 বলে দিয়েছে। তো এখানে I A মান কত? তো আমরা জানি যে I A মানে হচ্ছে 1, 1, মানে যেটা তার সঙ্গে 1 1, তারপর 2 2, তারপর 3 3, তারপর 4 4, ঠিক আছে। তো এর মধ্যে এখানে অপশানে কোনটা আছে? অপশানে মিলছে 2, 2টা আই এর মধ্যে আছে, তো এখানে 2, 2টা আই এর মধ্যে আছে, তো এখানে অ্যান্সার হবে আই মানে 2, 2 আই এর মধ্যে আছে, এটা হচ্ছে অ্যান্সার। এটা তাহলে বি নাম্বার কোশ্চেনটা অ্যান্সার হলো। বেশ, চলো 2 নাম্বার কোশ্চেন বলছে শূন্য সেট নয় এমন যে কোনো সেট এর ওপর সংজ্ঞাত একটি সম্বন্ধ আর কে এর ওপর সমতুল্যতা সম্বন্ধ বলা হবে যদি আর সম্বন্ধটা এর ওপর কী হয়। এখানে একটা কথা মনে রাখবে, এত কিছু মনে রাখার দরকার নেই না, সমতুল্যতা সম্বন্ধ যখনই বলবে তখন সেটা সসম, প্রতিসম এবং সংক্রমণ হবে। কারণ আমরা তো কনসেপ্টই পড়েছিলাম তখন যে সমতুল্যতা সম্বন্ধ কাকে বলা হয়, যখন যদি সেই সম্বন্ধটি সসম, প্রতিসম এবং সংক্রমণ যখন হবে। বেশ, তো তাহলে এটা লেখার আর কিছুই নেই। তো 3 নাম্বার তাহলে নিচের প্রদত্ত বিবৃতিগুলি কোনো সত্য, এখানে সত্য বলেছে কোনটা, তার মানে এখানে একটা সত্য আছে আর তিনটে মিথ্যা আছে, কারণ চারটে অপশন দিয়েছে। তো এখানে <clears throat> 3 নাম্বারটা চলো করা যাক। 3 নাম্বারটা কী বলেছে প্রথম অপশানে A equal to 1 2 3 R 1, 1 2, 2 3 2, 3 1, 2 বলেছে, আর হলে তাহলে আর সম্বন্ধ এ সেটের ওপর সুষম হবে। তো এটা বলে দিই এটা কেন হবে না, এটা কেন সত্য নয়, এটা বলে দিই, কারণ এখানে কে বলেছে A equal to 1 2 1 2 3 আর আর বলে দিয়েছে 1, 1 2, 2 আর 3, 3 2, 3 সরি 2, 3 আর 1, 2, ঠিক আছে। এইবার এখানে 1, 1 আছে, 1, এখানে 1, 1 আছে, ঠিক আছে, 2, 2 আছে, 2, 3 আছে, 1, 2 আছে, ঠিক আছে। তাহলে 3, 3টা কিন্তু এখানে আর সেটের মধ্যে নেই, তাই এখানে 3, 3 এটা কিন্তু আর এর মধ্যে নেই, তার মানে এটা সবসময় হবে না, এটা তার মানে ভুল বলেছে, তো এটা মিথ্যা, এটা তাহলে হবে না, ক্রস কাটা। তারপর একটা কী বলেছে, তারপর একটা এখানে বলছে না A equal to A B C D এবং এর ওপর একটি সম্বন্ধ আর নিম্নরূপে সংজ্ঞাত। আর বলে দিয়েছে এ কমা সি, কী বলে দিয়েছে প্রথমে লিখে নাও। তাহলে এটা 1 নম্বর, এটা 2 নম্বর, মানে 1 নম্বর না, মানে এটা অপশানের, এটা বি এর অপশানটা দেখা যাক এবার কি ঠিক হয় না ভুল হয়। এখানে আর বলে দিয়েছে এ কমা সি, ঠিক আছে, আর বি কমা ডি, আর একটা বলে দিয়েছে বি কমা সি আর সি কমা এ আর ডি কমা বি, ঠিক আছে, এই একটা বলেছে। তো এখানে তাহলে এ এর ওপর প্রতিসম সম্বন্ধ আছে, প্রতিসম সম্বন্ধ বলেছে, তো প্রতিসম মানে তো এইরকম না, আমরা তো কনসেপ্টে পড়েছি, এগুলো যাদের কনসেপ্ট ক্লিয়ার আছে তারা এগুলো বলতে থাকবে না, এগুলো এমনি তাদের হয়ে যাবে। এখানে এ কমা সি, তাহলে এর উল্টো সি কমা এ আছে, বেশ দেখা যাক এরা প্রতিসম হয় কিনা। B comma D, D comma B আছে, B comma C, C comma B কই, এখানে সি কমা বি কই, তাহলে সি কমা বিটা কিন্তু আর এর মধ্যে নেই, অতএব এটা প্রতিসম সম্বন্ধ নয়, এটা তাহলে এটাও তাহলে মিথ্যা। বেশ চলো সি এরটা কী বললো এবার, সি এরটা বলছে শূন্য সেট নয় এমন যে কোনো সেট এর ওপর সংজ্ঞাত একটি সসম সম্বন্ধ সর্বদাই প্রতিসম হয়। আচ্ছা সর্বদাই প্রতিসম হয় এই কথাটা তো আমরা জানি যে A equal to 1, 1, 2, 2, এখানে তো দাঁড়া আমরা আগে এখানে করলাম একবার, দেখা যায় এখানে প্রতিসম হয় কিনা। এখানে <clears throat> R equal to 1, 1, তারপর 2, 2, 3, 3, 1, 2, 3, 2, এটি যদি দিয়ে দেওয়া থাকলো একটা, তো এখানে 1, 1, 2, 2, তাহলে এখানে আমার 1, 2 দেওয়া আছে, তাহলে 1, 2, 1, 1, 1 যদি 1, 2 ধরা হয় তাহলে 2, 1টা 1, 2টা যদি আর এর মধ্যে যদি থাকে, ঠিক আছে, তাহলে 2, 1টাকেও তো আর এর মধ্যে থাকতে হবে, কিন্তু এখানে তো আর এর মধ্যে নেই, তাহলে এটা প্রতিসম হবে না, কারণ সব এখানে লিখে নেবে পাশে যে সব সসময় প্রতিসম হবে না, ঠিক আছে। তো চলো তারপর ডি অপশানটা কি বলছে না শূন্য সেট নয় এমন যে কোনো সেট এর ওপর সংজ্ঞাত সার্বিক সম্বন্ধ সংক্রমণ। আচ্ছা একটা কথা মনে রাখবে না, সার্বিক হলেই আমরা জানি যে সার্বিক হলেই কিন্তু সেটা সসম সম্বন্ধ হবে। এখানে সার্বিক হলেই কিন্তু সসম সম্বন্ধ বা সংক্রমণ হবে, এটা কিন্তু তাহলে শেষেরটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো চারটা কি দেখা যাচ্ছে, নিচের প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি মিথ্যা? এটা হচ্ছে কোনটা মিথ্যা, তার মানে এখানে কোনটা মিথ্যা আছে, একটা তার মানে মিথ্যা আছে আর তিনটে সত্য আছে। দেখা যাক, শূন্য সেট নয় এমন যে কোনো সেট এর ওপর সংজ্ঞাত উপাদান স্থির সম্বন্ধ সর্বদা এ এর ওপর একটা সসম সম্বন্ধ। তো এখানে উপাদান স্থির সম্বন্ধ সর্বদাই যে একটা সসম সম্বন্ধ হবে, এটা আমরা তো ওখানে কি বলেছি, এটা আগেই পড়লাম ওখানে যে উপাদান স্থির সম্বন্ধ হলে সেটা সর্বদাই সসম সম্বন্ধ হবে, এটা ঠিক, এটা ঠিক আছে, এটা কারণ আমরা জানি যে একক সম্বন্ধ বা উপাদান স্থির সম্বন্ধ সর্বদাই সসম সম্বন্ধ হবে। এবার বিয়েরটা, তাহলে বিয়েরটা আবার বলার কিছু, বিয়েরটা হচ্ছে শূন্য সেট নয় এমন যে কোনো সেট এর ওপর সংজ্ঞাত একটি সম্বন্ধ সসম সম্বন্ধ এর ওপর একটি উপাদান স্থির সম্বন্ধ নাও হতে পারে। আচ্ছা, আমরা জানি যে একক সম্বন্ধ সর্বদাই সসম হবে, কিন্তু সসম সর্বদা একক সম্বন্ধ হবে না, এটা তুমি লিখে দেবে বিয়েরটাই যে আমরা জানি একক সম্বন্ধ সর্বদাই সসম হবে, কিন্তু সসম সর্বদা একক সম্বন্ধ হবে না। বেশ, সি এর অপশানটা কী বলেছে, মনে করো A equal to 1 2 3 সেটের ওপর আর সম্বন্ধ নিম্নরূপে সংজ্ঞাত, আর হচ্ছে 1 2 আর 3, 2 2, 1 1, 1, তাহলে এ এর ওপর আর একটি সংক্রমণ সম্বন্ধ হবে। এখানে তিনেরটা এখানে কি বলছে ভালো করে দেখবে কিন্তু, A equal to 1 2 3 বলে দিয়েছে, ঠিক আছে, A equal to 1 2 3 বলে দিয়েছে। তারপর বলছে এ সেটের ওপর নাকি আর সম্বন্ধ নিম্নরূপে সংজ্ঞাত। সংজ্ঞাতটা লিখে নাও, সংজ্ঞাতটা লিখে নাও, R equal to 1, 2, হ্যাঁ, তারপর বলছে 3, 2, 2, 1 আর 1, 1। বেশ, তাহলে এর ওপর আর একটি সংক্রমণ সম্বন্ধ হবে, ঠিক আছে, সংক্রমণ সম্বন্ধ। তো দেখা যাক এটা কী করে হয়। 1, 2, তাহলে 2, 1, আর তাহলে এর ওপর একটা সংক্রমণ সম্বন্ধ হবে। বেশ, তা 2, 1টা আর এর মধ্যে আছে, এখানে 2, 1টা আর এর মধ্যে আছে। বেশ, আর আর এবং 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 1, 2টাও কিন্তু আর এর মধ্যে আছে, তাই তো থাকতে হবে, আর এর মধ্যে আছে। তাহলে এখানে 2, 2টা আর এর মধ্যে কিন্তু দেখো নেই, তাহলে কি, তাহলে এটা বিলংস হচ্ছে না, কিন্তু লেখা আছে হবে, তাই এটা মিথ্যা, তাহলে এটা মিথ্যা হবে। তো আর তারপরে এখানে আর ডি এর অপশানে যাওয়া দরকারই হলো না, কারণ এখানেই হয়ে গেল এটা মিথ্যা। বেশ, চলো পাঁচেরটা বলছে A equal to 1 2 3 4 সেটের ওপর সংজ্ঞাত মোট সম্বন্ধ সমূহের সংখ্যা হয়, এখানে কত হবে, তো লিখে ফেলো। এখানে 5 নাম্বারটা কি বলছে, 5 নাম্বারটা বলছে A equal to 1 2 3 4, ঠিক আছে, সেটার ওপর সম্বন্ধ সূত্রটা এখানে মনে রাখবে, আমি সূত্রটা বলে দিচ্ছি, সূত্রটা মনে রাখবে না, এন N into A into A, এটা আমরা পড়েছি সূত্রটা। এ হচ্ছে এবার এর এ কথা বলেছে এখানে 4 ইন্টু 4 ইকুয়াল টু 16, তো এন ধর 2 to the power 60 16, এটাই অ্যান্সার। দেখো এখানে দেওয়া আছে, এগুলো সহজ অঙ্ক, এটা তার ডি এর অ্যান্সার। হ্যাঁ, সহজ অঙ্ক এগুলো। বেশ, 6 নম্বর, 6 নম্বর অঙ্কটা চলে যাওয়া যাক। বেশ, 6 অঙ্কটা যাওয়া যাক। বলছে A equal to ABC set থেকে বি ইকুয়াল টু ডিই সেটের মোট সমদশমের সংখ্যা, ওই একই অঙ্ক, এটা করে ফেলো, করে ফেলো। A equal to ABC, ঠিক আছে, সেট থেকে বি দিয়ে দিয়েছে কত না ডি আর ই, ঠিক আছে। তো সেটে মোট সমদশমের সংখ্যা তো এটাও সেই একই সূত্র, করে ফেলো না এন এ ইন্টু বি, ঠিক আছে। তো এখানে এর মান কত 3 আর বি এর মান কত 2, তো এখানে 6, তো 2 to the power 6, 2 to the power 6 answer, ঠিক আছে। চলো এবার সাতেরটা কী বলছে, মনে করো A equal to 8 9 10 11 R B হচ্ছে 2 3 4 5 এবং এ থেকে বিতে একটি সম্বন্ধ নিম্ন সংজ্ঞাত এক্স আর ওয়াই হচ্ছে এক্স ওয়াই দিয়ে বিভাজ্য। এই লাইনটা মনে রাখবে, এক্স আর ওয়াই হচ্ছে এক্স ওয়াই দিয়ে বিভাজ্য, আর এর ক্ষেত্র হবে কত? বেশ, ক্ষেত্র আমরা জানি ক্ষেত্র হচ্ছে সবসময় যদি মানে সামনের অক্ষরগুলো হচ্ছে ক্ষেত্র আর পিছনের মানে তার পরের অক্ষরগুলো হচ্ছে অঞ্চল বা ডোমেন যেটাকে বলা হয়, হ্যাঁ, বা পাল্লা, পাল্লা অঞ্চল না পাল্লা, ওটা ক্ষেত্র আর পাল্লা। বেশ চলো শুরু করা যাক। এটা কি বলেছে, A equal to 8 9 10 11, second bracket, R B হচ্ছে কত, বি হচ্ছে 2 3 4 5, ঠিক আছে। এইবার বলে দিয়েছে না আর হচ্ছে, হ্যাঁ এখানে এইভাবে লিখবো আমরা, আর দিয়ে ইকুয়াল টু দিয়ে এক্স কমা ওয়াই দেবো is to x Y দিয়ে বিভাজ্য, দিয়ে বিভাজ্য, ঠিক আছে, দিয়ে বিভাজ্য। এইবার বিভাজ্য এখানে 8, এখানে লিখে নেবো এইভাবে, হ্যাঁ জায়গাটা একটু আমার শর্ট হয়ে গেল, তুমি একটু বড় জায়গাটা রাখবে, ঠিক আছে, আমি ছোটো ছোটো করে লিখছি। 8, 2, 8, 4, এটা কেন কী করে লিখছি, 8, 2, 8, 4, 8, 2, 2 আর এক মানে 3 কেন লিখলাম না, 8, 4 কেন লিখলাম, তারপরে 5 লিখবো না, এবার চলে যাবো সোজা 9, 9 কমা, এটা কেন লিখছি বলে দিই, মানে 2 4 8 হচ্ছে, কিন্তু 4 দুগুণে 8 করে 3 দিয়ে 8 হচ্ছে না, তো মানে যেটা দিয়ে ভাগে যাবে এখানে যাচ্ছে না, তো 8 কিছু 2 আর 4 যাচ্ছে, ওই জন্য লিখলাম 8 2 আর 4। তারপরে 9 ধরবো, 9 এখানে কোনটা যাচ্ছে বলে দাও, বলে ফেলে 9 শুধু অনলি 3 দিয়ে যাবে, এগুলো যাবে না, তো 9, 3। তারপর 10, 10, 2 যাবে আর 10, 5 যাবে, আর কিছু যাবে যাবে না। আর 11, 11 তো 11 তো কিছু দরকারই নেই। বেশ, তো তাহলে কী কী হলো, 8 9 আর 10, ঠিক আছে, 8 9 আর 10। তাহলে বি এর অ্যান্সার হচ্ছে 8 9 আর 10, এটা হচ্ছে অ্যান্সার, এটা থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। বেশ চলো নেক্সট কোশ্চেন।
8 নম্বর। 8 নম্বরে বলছে R equal to X Y is to X একটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর মড এক্স হচ্ছে 3 লেস দেন ও ওয়াই হচ্ছে মড এক্স মাইনাস থ্রি, সেতে আর পাল্লা হবে কত? পাল্লা। বেশ, সেটা পাল্লা বের করতে দিয়েছে। চলো, সহজ অঙ্ক। কি বলেছে? এক্স হচ্ছে, মড এক্স হচ্ছে লেস দেন থ্রি ও ওয়াই এক্স মাইনাস থ্রি, ঠিক আছে? তো চলো, এটা কি বলছে? এটা হচ্ছে 8 নম্বর। তাহলে এক্সের পূর্ণ সংখ্যা, তার পূর্ণ সংখ্যা এখানে প্রথমে লিখে ফেলো এক্স আর একটা বড় দাগ ওয়াই যে এক্সের মান কত বলেছে? তিনের থেকে নাকি ছোট। তো তিনের থেকে যদি ছোটো হয়, তাহলে -2, -1, 0, 1, 2, ঠিক আছে? এর থেকে হবে তিনের মাইনাস এদিকে দুই আর এদিকে তিনের ওপর হচ্ছে দুই, মাইনাস টু আর এদিকে টু, এটাই। তারপর এবারে এখানে ওয়াই কত বলেছে? Y equal to X minus three, তাই তো? Y equal to X minus three. এবার প্রতিটা বসাও। এক্সের জায়গায় যদি মাইনাস দুই বসাই, তো মাইনাস দুই মাইনাস তিন, তাহলে পাঁচ হবে। মাইনাস ওয়ান বসালে, এটা বসিয়ে নাও, এখানে চার হবে, এটা হচ্ছে চার জিরো হবে, তিন হবে, এটা এক, এক্সের এটা হবে দুই হবে এটা, আর এটা এক দুই বসালে এটা দুই হবে, সহজ অঙ্কে এক হবে। বেশ, চলো এইবার তাহলে কি বেরোলো? আর হচ্ছে না মাইনাস টু, তারপর হচ্ছে ফাইভ, মাইনাস টু, ফাইভ, আর কি বেরোলো? মাইনাস এক, চার, মাইনাস এক, চার, আর জিরো, তিন, এক, দুই, আর হচ্ছে দুই, এক। এইবার কি বলেছে? পাল্লা বের করতে বলেছে, পাল্লা। তাই আমি বলেছিলাম ক্ষেত্র হচ্ছে সামনের কটা, ক্ষেত্র হচ্ছে সামনের মানে সামনের অক্ষর কটা। তো এখানে পাল্লা বলেছে, মানে সেকেন্ডের পাঁচ, পাঁচ, চার, তিন, দুই, এক, পাঁচ, চার, তিন, দুই, এক। দেখে নাও অ্যান্সারে, পাঁচ, চার, তিন, দুই, এক কোনটা আছে? সি। তাহলে এটা অ্যান্সার। চলো, 9 নম্বর অঙ্ক। 9 নম্বর অঙ্ক বলেছে, যদি সি থেকে আর ওপর একটি ফাই সম্বন্ধ হয়, এখানে আর ফাই, ঠিক আছে, এক্স ফাই ওয়াই, আর মড এক্স হচ্ছে ওয়াই, তবে নিচের কোনটি সঠিক? তো দেখা যাক। এখানে প্রথমেই অপশানটা বলে দিয়েছে টু প্লাস থ্রি I দিয়ে ফাই 13, তাই তো? তো এখানে টু প্লাস থ্রি I, চলো করা যাক। Root over two square plus three square, অতএব রুট ওভার ফোর প্লাস নাইন। তো ফোর প্লাস নাইনে হচ্ছে রুট 13। তো এখানে 13 তো হচ্ছে না, রুট 13 হয়ে যাচ্ছে, তো এটা হবে না। তারপর এরকম করে করবে এটা ওয়ান প্লাস I, তো আমি করে দিচ্ছি ওয়ান প্লাস I. One plus আইটা করলে হয়ে যাবে এখানে one square plus one square মানে হয়ে যাচ্ছে রুট টু। রুট টু হচ্ছে, এখানে কত দেওয়া আছে? এখানে শুধু দুই দেওয়া আছে, তাহলে এটা রুট টু হচ্ছে, এটা তাহলে হবে না। এটা এখানে তিন জিরো, এটা শুধু তিন হয়েছে এটা, তাহলে এখানে মাইনাস তিন হচ্ছে না, এখানে তিন হচ্ছে না। তারপরে এইটাই দেখো, আই তাহলে এখানে এইটা একমাত্র হবে, ঠিক আছে না, আইটা একমাত্র হবে কীরকম আমি দেখিয়ে দিই। আই হবে রুট ওভার ওয়ান স্কোয়ার, ঠিক আছে, ইকুয়াল টু, তাহলে এখানে করাই, ঠিক আছে না, শুধু এটাই হবে না, I mod I দিয়ে root over one square, I মানে ওয়ান স্কোয়ার, তো ওয়ান স্কোয়ার মানে কত হবে রুট ওয়ান, রুট ওয়ান মানে ওয়ান, তো ওয়ান, তো ওয়ান দেখো এখানে ওয়ানই দেওয়া আছে অ্যান্সার, এই তো এখানে ওয়ান, I হচ্ছে ওয়ান, তাহলে মিলে গেল, তো ডি হচ্ছে অ্যান্সার। বেশ চলো 10 নম্বর অঙ্ক, আর একটা অঙ্ক আছে 10 নম্বর অঙ্ক যে মনে করো একটি সেট এ হচ্ছে 1 2 3, হ্যাঁ, এর ওপর আর সম্বন্ধ দুটির পদ হচ্ছে 1, 2 1, 3, আর সম্বন্ধটি সম্বন্ধ প্রতিসম হবে কিন্তু সংক্রমণ হবে না, এরকম যে যতগুলি আর পাওয়া যাবে তার সংখ্যা হলো কত। বেশ চলো 10টা কী বলছে লিখে নাও, যা যা বলছে সব লিখে নাও, হ্যাঁ লিখে ফেলো, যা করে লিখে ফেলো। আর হচ্ছে 1 2, বেশ ঠিক আছে, তো সংখ্যা হচ্ছে এখানে এ হচ্ছে 1 2 3, ঠিক আছে, আর 1, 2, আর বলেছে 1, 3-র সঙ্গে যোগ করতে। বেশ, তো প্রথমে আমরা যেটা জানি যে প্রতিসম বা সসম যেটা 1, 1 1 যেটার সঙ্গে যেটা সেটাই 1, 1, তো 2, 2 2, 2, আবার 3 দিয়ে 3 3 3 3 3, 3, আর সঙ্গে যুক্ত করতে হবে কি না 1, 2, আর কি আর একটা বলে দিয়েছে 1, 3, ঠিক আছে। তো এটা যুক্ত করলে এবার কি বলছে না 1, 3, তাহলে যদি 1, 3 থাকে তাহলে এবার এখানে 1, 2 যদি হয় তাহলে ওই সব কটার উল্টো উল্টো আছে দেখো, কিন্তু 1, 2 এর নেই, তাহলে 2, 1, 1, 3, 3, 1, ঠিক আছে। আর একটা হচ্ছে 2, এখানে যেহেতু এবার 2 1, 1 আর 3, 1 আছে, তাহলে এখানে 2, 3 আসবে একটা আর 3, 2 আসবে একটা, ঠিক আছে। দেখে নাও ভালো করে অঙ্কটা। প্রথমে 1, 1 2, 2 3, 3 1, 2 বসিয়ে দিলাম, 1, 3 বসিয়ে দিলাম, যোগ করতে বললো। এইবার এখানে 1, 1-এর মানে উল্টো বসালে সে 1, 1, কিন্তু 1, 2 যেটা সেটা কিন্তু 2, 1 আবার বসালাম, 1, 3 যেটা সেটা 3, 1 বসালাম, এবার 2, 3 বসালাম, এবার 2, 3 বসালাম এই দুটো থেকে, কারণ 2, 3 তো নেই, এবার 2, 3 থেকে এবার 3, 2 বসালাম। বেশ, এবার কি বলেছে এখানে, এবার তাহলে লিখে দেবে শেষে অ্যান্সার যে একটিও হবে না এখানে যদি না না কথাটা বলা থাকতো, এখানে অ্যান্সার ভুল দেওয়া আছে, ঠিক আছে। এখানে এখানে লিখে দেবে, এখানে অ্যান্সার কিছু লেখার দরকার নেই, তোমাদের বইয়ে অ্যান্সারটা ভুল দেওয়া আছে, ঠিক আছে। এখানে একটি দেওয়া আছে তোমাদের অ্যান্সার, কিন্তু এখানে যদি একটা এখানে একটিও হবে না, এখানে একটাও হবে না, যদি না কথাটা না বলা থাকতো তাহলে একটা হতো। এখানে যে নাটা কথাটা বলা আছে এটা যদি না বলা থাকতো তাহলে এখানে একটা হতো, কিন্তু এখানে না বলে দেওয়া আছে তাহলে এখানে একটাও হবে না। বেশ, যাই হোক, এখানে অ্যান্সার যা হোক বলবো ভুল দিয়েছে। 11 নাম্বার, 11 নাম্বারটা কী বলেছে 11 নম্বরটা হচ্ছে 1 2 3 4, এর আর সম্বন্ধ নিম্নরূপে প্রদত্ত হচ্ছে। আর হচ্ছে কত না 1, 2, 2, 2, 1, 1, তারপর হচ্ছে 4, 4, 1, 3, 3, 3, আর হচ্ছে 3, 2, ঠিক আছে। এবারে তাহলে নিচের সঠিক উক্তি নির্বাচন করো। সঠিক উক্তি প্রথম বলেছে আর সম্বন্ধ সসম প্রতিসম কিন্তু সংক্রমণ নয়। আর সম্বন্ধ সসম প্রতিসম সংক্রমণ নয়, এটা হবে না। এখানে প্রথমে আমরা নিচে বিবেচনা করে নেবো। R equal to 1, 2, 2, 2, 1, 1, 4, 4, 1, 3, 3, 3 আর 3, 2। এখানে আর এখানে হবে বি এর অ্যান্সারটা সঠিক। কেন বললাম একটুখানি ভেবেচিন্তে দেখো, বুঝতে পারবে। একটু দেখো, এখানে আর হচ্ছে সসম, ঠিক আছে, ভালো করে দেখে নাও। সম্বন্ধ, সরি সম্বন্ধ বা সসম যেটা বলবে সসম, হ্যাঁ, আর সম্বন্ধ হচ্ছে সসম, আর সসম, আর যে সম্বন্ধ সেটা সসম হবে, সসম বিয়েরটা সসম ও সংক্রমণ। আর হ্যান্ড রাইটিং খুব একটা ভালো না, তোমরা বুঝে নেবে, ঠিক আছে। সংক্রমণ কিন্তু প্রতিসম নয়। আর খুব ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি একটু স্পিডে লিখছি, ওই জন্য হাতের একটা খারাপ হচ্ছে। বেশ, আর সসম ও প্রতিসম কিন্তু প্রতিসম নয়, এটা হচ্ছে এর অ্যান্সার। তো আজকে দেখে নাও, বহু বিকল্প উত্তরধর্মের আজকে সব কটা সারা হলো, এর পরের দিন থেকে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী সারবো, ঠিক আছে। চলো, ওটাই ভালো থেকো।